দাদা, আমার কি গাড়ি, বাড়ি বা সম্পত্তি হবে? আমার বয়স উনত্রিশ থেকে তিরিশ বছরের মধ্যে। তো দেখুন ভাই, আপনার হাতের যে গ্রহ অবস্থান, রবি রেখার পরিস্থিতি, অন্যান্য পরিস্থিতি বিচার করলে দেখা যাচ্ছে অত্যন্ত শুভ। আপনি ভবিষ্যতে সব কিছুই পাবেন। দুটো হাত যদি অ্যানালাইসিস করা হয়, বাঁ হাত এবং ডানা হাত, দুটো হাতের যে গঠন, ধনভাব, গ্রহের পরিস্থিতি, হ্যাঁ, রবি, বৃহস্পতি এবং কেতু বা রাহু, এইগুলোর পরিস্থিতি এবং চন্দ্রস্থানে বাধা নেই, এসবগুলো থেকে আমি যেটা বলতে পারি আপনার সবই হবে। কিন্তু আপনি যে বয়সের মধ্যে আছেন, এই দেখুন, আপনার হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে এই এরিয়াটা, জীবনরেখা এবং শিরোরেখা বা সৌভাগ্যরেখার এই এরিয়াটা আপনি পড়ছেন। তো সেক্ষেত্রে আমি মনে করি এই দুটো এরিয়ায় ভালো করে দেখলে দেখতে পাবেন যে এরকম কিছু বাধাসূচক রেখা আছে। তো বন্ধুরা, যখন এরকম বাধাসূচক রেখা থাকে, আপনার বয়স তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এই সময় আছে, এই সময় আপনার ক্রাইসিস আসতে পারে ইকোনমিক্যালি, ফ্যামিলিগত, হেলথগত। তো সেক্ষেত্রে আমি আপনাকে নিষেধ করব এই ধরনের কোনো রিস্ক না নেওয়ার। এছাড়া আপনার হাতে কন্ট্রোলহীন ইমোশনাল ফিলিংস আসবে। আপনার হাতের যে মস্তিষ্ক রেখা আপনি দেখলে বুঝতে পারবেন, তো এটা আপনি কন্ট্রোল করতে পারবেন না, কখনো কখনো এমন হবে। তাই আবেগের বশে কোথাও ইনভেস্ট করার আগে একশো একবার ভাববেন, আর কোনো কিছু কেনার আগে। কারণ আমি যতদূর দেখতে পাচ্ছি আপনার পঞ্চাশ এর আশেপাশে আপনি বিরাট একটা জায়গায় যাবেন, কোটি কোটি টাকা হবে। কিন্তু এখন থেকে যদি সেই জায়গাটা আপনি তৈরি না করেন তাহলে কিন্তু সমস্যা আছে। ব্যাপারটা বোঝা গেল? তো আমি তাই আপনাকে সাজেশন বা পরামর্শ দেবো, আপনি এই ধরনের বড় ঝুঁকিপূর্ণ কোনো কেনাকাটা করবেন না। যেহেতু আপনার শিরোরেখার ঢাল আছে এবং রবিরেখার দৈর্ঘ্য কম আছে, হাতে অন্যান্য অংশ শুভ হলেও আমি আপনাকে বলবো যে দেখুন, এই ধরনের সিদ্ধান্ত আপনি নেবেন না। ওকে, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।